Silly point, leg slip সহ ব্যাটারকে ঘিরে রয়েছেন মোট ৫ জন বাংলাদেশি ফিল্ডার। হাসান মুরাদের হ্যাট্রিক বল, তা আদায় করতেই ক্যাপ্টেন মেহেদী মিরাজের এত আয়োজন। পরের বল সোজা আঘাত করল ব্যাটারের প্যাডে, জোরালো আবেদন এবং আউট। হ্যাট্রিক সম্পন্ন করে ফেললেন বাঁহাতি স্পিনার hasan murad. West Indies নির্বাচিত একাদশের বিপক্ষে শেষ হয়েছে বাংলাদেশের দুই দিনের প্রস্তুতি ম্যাচ। সেখানেই এমন কীর্তি করে দেখিয়েছেন মুরাদ। সমান দুটি করে উইকেট নিয়ে বল হাতে প্রস্তুতিটা ভালোই সেরেছেন তাসকিন আহমেদ, হাসান মাহমুদরা। প্রথম ইনিংসে বাংলাদেশের করা ২৫৩ রানের জবাবে ব্যাট করতে নেমেছিল উইন্ডিজ দল। এক উইকেটে ৫ রান নিয়ে ম্যাচের দ্বিতীয় ও শেষ দিনে ব্যাট করতে নামে তারা। যদিও বৃষ্টি এদিন বেশ ভুগিয়েছে দুই দলকে। দেরিতে শুরু হয়েছে ম্যাচ, দিনের খেলা হয়েছে মাত্র ২৫.৪ ওভার। হাসান মুরাদের হ্যাট্রিক হওয়ার পরেই ম্যাচে ড্র মেনে নিয়েছিল দুই দল। উইন্ডিজদের সংগ্রহ তখন ৯ উইকেটে ৮৭ রান। ইনিংসের ২৬তম ওভারে মুরাদকে বোলিংয়ে এনেছিলেন ক্যাপ্টেন। সেই ওভারে এ বোলার কনসিড করেছিলেন ১ রান। পরের ওভারে এসেই আদায় করেছেন হ্যাট্রিক। ১.৪ ওভারে মাত্র ১ রানের বিনিময়ে নিয়েছেন তিনটি উইকেট। ম্যাচ শেষে এমনটাই দাঁড়িয়েছে মুরাদের বোলিং ফিগার।
একমাত্র ওয়ালটন এসি দিচ্ছে 1 বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি।
বাংলাদেশের হয়ে বোলিংয়ের প্রস্তুতি সেরেছেন স্কোয়াডের ৭ জন বোলারই, যাদের মধ্যে নাহিদ রানা ও তাইজুল ইসলাম ছাড়া উইকেট পেয়েছেন বাকি ৫ জন। ম্যাচের প্রথম দিন প্রথম ওভারেই উইকেট নিয়েছিলেন হাসান মাহমুদ। ওয়েস্ট ইন্ডিজ নির্বাচিত একাদশ পরের উইকেট হারায় দ্বিতীয় দিন ষষ্ঠ ওভারে। জশুয়া ডর্নকে মিরাজের ক্যাচে পরিণত করেন taskin ahmed. হাসান নিজের দ্বিতীয় ও দলের তৃতীয় উইকেট নেন নবম ওভারে। জর্ডান জনসনকে বোল্ড করে প্যাভিলিয়নে পাঠান এই পেসার। দুই ওভার পরেই তাসকিনের স্ট্রাইক, এবারের শিকার ২৩ রান করা কিমানি মেলিয়াস। ১৪তম ওভারে উইকেট উৎসবে যোগ দেন আরেক পেসার shoriful islam. ২৭তম ওভারে মিরাজ নেন এক উইকেট, আর দিনের শেষ ওভারে শেষ তিনটি পেরেক ঠুকে দেন hasan murad. শেষ হয় বোলারদের দারুণ প্রস্তুতি। দুই উইকেট নিতে তাসকিন ৫টি ও হাসান মাহমুদ হাত ঘুরিয়েছেন ৬ ওভার করে। শরীফুল ৩ ও মিরাজ বোলিং করেছেন ১ ওভার। এর আগে প্রথম দিনে ব্যাটিং প্রস্তুতি সেরেছিল বাংলাদেশ দল। ৪০ ঊর্ধ্ব স্কোর করে জাকের আলী অনিক ও মাহিদুল ইসলাম অঙ্কন বিশ্রামে গিয়েছিলেন। ৩১ রান করে একই পথ ধরেছিলেন লিটন কুমার দাসও। মমিনুল হক খেলেছিলেন ৩১ রান ও শাহাদাত দীপুর ব্যাট থেকে এসেছিল ২৫ রান। ২৫৩ রানের সংগ্রহ পেতে বাংলাদেশ হারিয়েছিল ৭ উইকেট। প্রস্তুতি ম্যাচের পর্ব শেষ, এবার মূল সিরিজের পালা। আগামী ২২ নভেম্বর নর্থ সাউন্ডে সিরিজের প্রথম ম্যাচে মুখোমুখি হবে ওয়েস্ট ইন্ডিজ এবং bangladesh. Jayanta Bindu, Cricfrenzy.